মাধ্যমিক দু হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবে, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই বিশেষ আলোচনায়। আজ আমরা ইংরেজির প্রস্তুতির জন্য এমন একটা পুরো প্ল্যান তৈরি করব, যেটা তোমাদের কনফিডেন্সকে কিন্তু অনেক বাড়িয়ে দেবে।
আচ্ছা, তোমরা যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থী, তোমাদের কি ইংরেজি বইটা খুললেই বুকের ভেতরটা একটু ধুকপুক করে? মনে হয় না যে ইস, যদি কেউ এসে ঠিকঠাক বলে দিত কোন রাইটিংটা এবার আসবে বা কোন গ্রামারগুলো প্র্যাকটিস করলে কমন পেয়ে যাব? দেখো, এই চিন্তাগুলো কিন্তু সবার মধ্যেই আসে, এটা খুবই স্বাভাবিক। যদি তোমাদের মনেও এই প্রশ্নগুলো এসে থাকে, তাহলে আজকের এই আলোচনাটা তোমাদের জন্য সত্যি সত্যি একটা গেম চেঞ্জার হতে চলেছে। আজ আমি কিন্তু কোনো আন্দাজে বা মন গড়া কথা বলবো না, বরং একটা খুব শক্তপোক্ত অ্যানালাইসিসের ওপর ভিত্তি করে তোমাদের একটা স্ট্র্যাটেজি বলবো, যেটা তোমাদের আত্মবিশ্বাস বাড়াতে দারুণভাবে সাহায্য করবে।
আচ্ছা, চলো তাহলে শুরু করা যাক। আমাদের এই পুরো স্ট্র্যাটেজিটা কিন্তু বানানো হয়েছে গত দশ দশটা বছরের মাধ্যমিকের প্রশ্নপত্র ঘেটে সেগুলোকে ভালো করে বিশ্লেষণ করে। এর ফলে আমরা একটা পরিষ্কার ধারণা পেয়েছি যে কোন ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।
সবার প্রথমে আসি Scene সেকশনে। এখান থেকে মোট কুড়ি নম্বর থাকে। একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, দু হাজার ছাব্বিশ সালের জন্য সব চ্যাপ্টার কিন্তু সমান গুরুত্বপূর্ণ নয়। চলো দেখে নিই কোনগুলোর ওপর আমাদের সবচেয়ে বেশি জোর দিতে হবে। গদ্য বা প্রোজের জন্য আমাদের প্ল্যানটা হবে একদম পরিষ্কার। যে চ্যাপ্টার থেকে দু হাজার পঁচিশের পরীক্ষায় বড় প্রশ্ন এসে গেছে, সেটাকে আমরা একটু কম গুরুত্ব দেব। সেই হিসেবে দু হাজার ছাব্বিশের জন্য ফাদার্স হেল্প are the cat কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এগুলো একদম লাইন বাই লাইন খুঁটিয়ে পড়তে হবে।
এবার আসি কবিতার কথায়। এক্ষেত্রে fable R my own true family থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। আর এখানে একটা জরুরি কথা হলো, শুধু সামারি বা সারসংক্ষেপ পড়লে কিন্তু হবে না, কবি আসলে কি বলতে চেয়েছেন, মানে কবিতাটার ভেতরের যে মানেটা, ওই ইনার মিনিংটা ভালো করে বুঝতে হবে।
আর একটা কথা একদম মাথায় গেঁথে নাও, বিশেষ করে অবজেক্টিভ প্রশ্ন বা এমসিকিউ এর জন্য text book line by line পড়ার কিন্তু কোনো বিকল্প নেই। ওখান থেকেই কিন্তু ফুল মার্কস তোলা যায়। সোজা কথায়, টেক্সট বইটাকে একদম অবহেলা করলে চলবে না। এবার চলো সেই পার্টটায় আসি যেটা নিয়ে বেশিরভাগ ছাত্রছাত্রীর মনে একটা ভয় কাজ করে, Unseen. অনেকেই ভাবে যদি কঠিন শব্দ দিয়ে দেয় বা যদি কিছুই বুঝতে না পারি। কিন্তু আমি তোমাদের বলছি, ঠিকঠাক টেকনিক জানলে এখানে কুড়িতে কুড়ি পাওয়াও সম্ভব।
এর জন্য একটা খুব সোজা তিনটে স্টেপের মেথড আছে। প্রথমে প্যাসেজটা দুবার জাস্ট রিডিং পড়ো, মানে বোঝার একদম দরকার নেই, জাস্ট পড়ে যাও। এরপর প্রশ্নগুলো থেকে কিওয়ার্ড বা মূল শব্দগুলো খুঁজে বের করে সেগুলো প্যাসেজে আন্ডারলাইন করো। আর কোনো কঠিন শব্দের মানে না জানলে পুরো বাক্যটা পড়ে তার মানেটা কি হতে পারে সেটা আন্দাজ করার চেষ্টা করো।
বিশ্বাস করো, কনফিডেন্স বাড়ানোর সবচেয়ে ভালো উপায় হলো প্র্যাকটিস। তোমরা যদি পুরনো টেস্ট পেপার থেকে অন্তত দশটা Unseen প্যাসেজ সলভ করে নাও না, দেখবে পরীক্ষার হলের ভয়টা তার আগেই কেটে গেছে। গ্রামার সেকশনটা কিন্তু অনেকটা অঙ্কের মতো। উত্তর ঠিক হলে পুরো নম্বর পাবে, ভুল হলে শূন্য। এখানে নম্বর কাটার কোনো জায়গাই নেই। তাই এটা আমাদের জন্য একটা বিরাট বড় স্কোরিং জোন। দু হাজার ছাব্বিশের জন্য আমাদের মূলত তিনটে জায়গার উপর ফোকাস করতে হবে। দেখো, ফ্রেজাল ভার্বসের জন্য বইয়ের শেষে যে লিস্টটা আছে, ওটা ভালো করে মুখস্থ করে নিলেই তিন নম্বর একেবারে পকেটে। আর্টিকেলস আর প্রেপোজিশনস বেশিরভাগ সময় টেক্সট বইয়ের লাইন থেকেই তুলে দেয়, তাই বইটা পড়ার সময় একটু চোখ কান খোলা রাখতে হবে। আর do as ডিরেক্টেডের জন্য ভয়েস চেঞ্জ অ্যান্ড ন্যারেশন চেঞ্জের বেসিক নিয়মগুলো একটু ঝালিয়ে নিলেই কাজ হয়ে যাবে। আর সব শেষে আমরা চলে এসেছি সেই সেকশনে যার জন্য তোমরা সবাই অপেক্ষা করে আছো, রাইটিং স্কিল। এই তিরিশ নম্বরটাই কিন্তু তোমার টোটাল স্কোরকে এক ধাক্কায় অনেক বাড়িয়ে দিতে পারে। চলো দেখি দু হাজার ছাব্বিশের জন্য কোনটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আমি এখন যেই টপিকগুলোর কথা বলবো, সেগুলোর পরীক্ষায় আসার চান্স কিন্তু সবচেয়ে বেশি। তাই এগুলোকে আমরা এই বছরের জন্য হট টপিক বলতেই পারি। এগুলোর ওপর কিন্তু স্পেশাল জোর দিতে হবে। রিপোর্ট রাইটিংয়ের মধ্যে ধরো কোনো দুর্ঘটনা, সেটা পথ দুর্ঘটনা হতে পারে, ট্রেন বা আগুন লাগার ঘটনা হতে পারে, বা স্কুলের কোনো অনুষ্ঠান, কিংবা চন্দ্রযানের মতো কোনো কারেন্ট টপিক, এগুলো খুব ইম্পর্ট্যান্ট। নোটিস রাইটিংয়ের জন্য স্কুল বা ক্লাবের কোনো অনুষ্ঠান, যেমন রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি বা কোনো ম্যাজিক শো, এগুলো তৈরি করতে হবে। আর লেটার রাইটিংয়ের মধ্যে মূল্যবৃদ্ধি বা খারাপ রাস্তা নিয়ে এডিটোরিয়াল লেটার, আর ছোট ভাইকে মোবাইল ফোনের ব্যবহার নিয়ে উপদেশ দিয়ে পার্সোনাল লেটার, এগুলো কিন্তু প্র্যাকটিস করতেই হবে।
দেখো, আগের ওই তিনটে তো করতেই হবে, ওগুলোই সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তবে তার সাথে সাথে প্রসেস রাইটিং আর স্টোরি রাইটিংয়ের ফরম্যাটটাও একবার দেখে রেখো, মানে যাতে প্রস্তুতিতে কোনো ফাঁক না থাকে। তাহলে দেখো, এই পুরো আলোচনাটাকে কিন্তু কোনো শর্টকাট হিসেবে ভেবো না। এটা আসলে পড়াশোনা করার একটা স্মার্ট উপায়। এই প্ল্যানটা ফলো করলে কম সময় অনেক ভালোভাবে প্রস্তুতি নেওয়া যাবে।
এই কথাটা মাথায় ঢুকিয়ে নাও, সাজেশন মানে শর্টকাট নয়, সাজেশন মানে হলো স্মার্ট স্টাডি। এর মানে কি? এর মানে হলো আমরা ফালতু জিনিসগুলোতে সময় নষ্ট না করে যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলোর ওপর আমাদের পুরো ফোকাসটা দিচ্ছি।
তাহলে আর কি, তোমাদের কাজটা একদম পরিষ্কার। আজ থেকে যে টপিকগুলো নিয়ে কথা বললাম, সেগুলো একটা খাতায় নোট করে প্র্যাকটিস করা শুরু করে দাও। শুধু এই আলোচনাটা শুনলেই কিন্তু হবে না, আসল কাজটা কিন্তু এখন শুরু করতে হবে।
শেষ করার আগে একটা কথা বলি, ইংরেজি কিন্তু মোটেও কোনো কঠিন সাবজেক্ট নয়, শুধু দরকার একটু ঠিকঠাক গাইডেন্স।
যদি এই স্ট্র্যাটেজিটা মেনে চলো, তাহলে দেখবে সাফল্য আসবেই। শুধু নিজের ওপর বিশ্বাসটা রাখতে হবে।
তাহলে এবার আমার একটাই প্রশ্ন, প্র্যাকটিস শুরু করার জন্য তোমাদের খাতা কলম কি রেডি? আর দেরি কিসের? এখনই লেগে পড়ো আর পরীক্ষার জন্য নিজেকে একদম তৈরি করে নাও। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।